রাত পোহালেই দীপাবলি, তাই আলোর সাজে আমাদের বাড়িকে সাজাতে হাতের কাছে সবকিছু জোগাড় করে রাখছিলাম। কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে কি আর কোনো কাজ প্ল্যান মতো হয়? ঠিক হাতের কাছে এসে নিজের কাজ করবে বলে তেলটা দিল ফেলে। কিন্তু এতে রাগ করলে তো চলবে না, সব কাজে ওদেরকেও তো ইনভলভ করতে হবে। আর মেহুর করা এই দুষ্টুমি আর অগোছালো নোংরাকে আমি নিশ্চিন্তে সাইডে রাখতে পারি, তার কারণ আমার কাছে আছে বেকো রিউজেবল কিচেন টাওয়েল। এটা হান্ড্রেড পার্সেন্ট সাস্টেনেবল ব্যাম্বু থেকে তৈরি, মানে ইকো ফ্রেন্ডলি এবং কেমিক্যাল ফ্রি। এর একটা শিট একশো বার পর্যন্ত ব্যবহার করা যায় এবং একটা রোলে কুড়িটা শিট থাকে। শিটগুলো খুব সহজেই রোল থেকে ছিঁড়ে নেওয়া যায় এবং এক ওয়াইপেই সমস্ত নোংরা অ্যাবজর্ব করে নেয়। একে যতই টানাটানি করো, নর্মাল পেপার টাওয়ালের মতো ছিঁড়ে যায় না। একে সহজেই মেশিন ওয়াশ অথবা হ্যান্ড ওয়াশ করে আবার ব্যবহার করা যায়। আর এটা শুকিয়ে যাওয়ার পর এতে কোনো রকম কোনো গন্ধ থাকে না। এই একটা শিট সমস্ত সারফেসে ইউজ করা যায়, সেটা ডাইনিং টেবিল থেকে শুরু করে ফ্রিজ বা যে কোনো উডেন ফার্নিচার। আর দেরি না করে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের সাথে তুমিও যদি চাও তোমার কিচেন থাকুক এক চুটকিতে পরিপাটি, তাহলে একবার ট্রাই করে দেখো বেকো কিচেন টাওয়েল।